প্রচুর রকমের ফল আছে উপরে।
এবার একটু মিষ্টি নিয়ে নেবো কাল।
ফলগুলো কেটে নিচ্ছি, কেটে ফল কাটা কমপ্লিট। এটা হলো রাখাল কানাই মন্দির, মানে আমাদের। কেমন রান্না হয়েছে বলো?
নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আর সকাল থেকে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন আগে ফল বাজারটা করে নিই, তারপর কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করছি।
প্রচুর রকমের ফল আছে উপরে। আঙ্গুরও এরকম দিয়ে দাও। আর শাকালু, আম আছে, কুল।
কিছু ফল বাজার করা হয়ে গেছে, একটু এবারে নারকোল আর শশাটা নিয়ে নেব।
মানে কি ভালো হবে? তার যেটা ভালো দাও, তুমিই দাও। এটা ফল বাজারটা, ফল বাজার কমপ্লিট। এবারে চলো যাই, এটা আমি নিয়ে বসে যাব।
ফল বাজার করা কমপ্লিট, এবার বেরিয়ে পড়েছি। এবার আপনাদেরকে বলি আজ কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি আমার দেশের বাড়ি, যেইখানে আমার ছোটোবেলাটা শুরু হয়েছিল, যেখানে রয়েছে অনেক কিছু ছোটোবেলার স্মৃতি, এমনকি বড়োবেলার স্মৃতিও। বাবার যেরকম একটা দেশের বাড়ি রয়েছে, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে এসেছি, ওই কালী পুজো হয়েছিল। আর আজকেও যেখানে যাচ্ছি সেটা পুজো দিতেই। ওখানে খুব একটা জাগ্রত মন্দির রয়েছে, আমার মানসিক ছিল, তো সেই মানতটা শোধ করার জন্যই যাওয়া। সঙ্গে কাকু বাড়িতে আজ নেমন্তন্ন রয়েছে, ওখানে আমার দুটো কাকুর বাড়িও রয়েছে।
এবার একটু মিষ্টি নিয়ে নেবো।
বহুদিন পর এই মিষ্টি দোকানটাতে এলাম। আগে তো প্রত্যেক রবিবারই মিষ্টি নিয়ে যেতাম, যখন এটা দিয়ে যেতাম, তো মিষ্টিটা নিয়ে নিই। এক বছর পর এসে রাস্তাগুলো পুরো বদলে গেছে দেখছি। প্রত্যেক রবিবার যখন নাচের ক্লাস করতে আসতাম তখন একরকম ছিল, আর এখন দেখুন একদম বদলে গেছে। তো যাই হোক, প্রত্যেক সপ্তাহে রাস্তাতে আসতে হতো, এখন তো আর আসাই হয় না। তো এখন যাচ্ছি ছোটো কাকুর বাড়ি, সেখানেই আজ খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে। বড় কাকুর বাড়িও যাব দেখা করতে। তো চলুন কাকু বাড়ি যাওয়া যাক, তারপর তো আবার মন্দিরও যেতে হবে।
ওই ভাই, তোর কাল এত ঝড় হয়েছে যে কারেন্টও নেই, চারদিকে একদম অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এখানেই ফলগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে একদম পুজো দিতে যাবো। সেখানে গিয়ে কাটাটা খুব একটা ঠিক হবে নাকি জানি না, ওই জন্য বাড়িতেই কেটে নিচ্ছি। কাকিমা সব রেডি করে রেখেছিলো, এই যে চিড়া, তারপরে বাতাসা, গুড়, তারপরে আরও যে মানে ঠাকুরের ধূপ, সিঁদুর, ফুল সমস্ত কিছু। আমি যদি যে ফলটা নিয়ে এলাম, প্রায় 10:30টার মতো বেজে গেছে। এবার একটু তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নেব, দিয়ে চলে যাবো। তো এবারে ফলগুলো একটু কেটে নিই। এই যে সমস্ত ফল কাটা কমপ্লিট, চিড়া গুড় সবই নিয়ে নিয়েছি। বাবাই যাচ্ছে আমার সাথে, কারণ এত ভারী হেঁটে যাওয়াটা খুবই অসুবিধা। ভাই তুইও চল। অনেক অনেক পরিবর্তন, তাই না? আগে পুরো মাটির মন্দির ছিল, এখন পুরো একদম পাকা হয়ে আবার মূর্তিও করে দিয়েছে। আগে এগুলো কিছুই ছিল না। এটা হলো রাখাল কানাইয়ের মন্দির, মানে আমাদের গ্রামের ভীষণই জাগ্রত মন্দির। আগে আমরা খুবই আসতাম ছোটোবেলায়, এখন তো আসাই হয় না, প্রায় বছর খানেক পর এলাম, কিন্তু সবই একদম নতুন লাগে।
না, এটা এটা অসত্য, এটা বড়, এটা অসত্য গাছ, বড়টা অসত্য।
ফুল এটা দে।
এই মন্দিরটিতে আলাদা করে কিন্তু ঠাকুরমশাই নেই, নিজের হাতেই পুজো করতে হয়। তবে বছরের একটা দিন পৌষ সংক্রান্তির দিন অনেক বড় করে পুজো হয়। সেদিন ঠাকুরমশাইও আসেন, তারপরে হাজার হাজার মানুষ আসেন। আসলে এখানে ওই বাতাসার মানত করেন, বাতাসা হরিলোট হয়, তো খুব সুন্দর করে অনুষ্ঠান হয়। আপনারা কেউ চাইলে কিন্তু পৌষ সংক্রান্তির দিন অবশ্যই আসতে পারেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। সেদিন খুব সুন্দর করে পুজো হয়। তো এবারে পৌষ সংক্রান্তির দিন তো আমি আমেরিকাতে ছিলাম, তো আর আসতে পারিনি। তো সেই পুজোর দেওয়ারই একটা মানত ছিল, বাতাসাটা হরিলোট করিয়ে দিয়েছিলাম ভাইকে দিয়ে, কিন্তু ফল প্রসাদ দিয়ে পুজোটা দেওয়া বাকি ছিল। সেটা আমার ইচ্ছে ছিল যে যেহেতু আমি দেশে যাব, আমি নিজে হাতেই পুজো করে দিয়ে আসবো। তো এখানে এটাই রয়েছে, নিজে হাতে নিজের মতন করে পুজো করতে পারে। বছরের প্রত্যেকটা দিনই খোলা আছে, কোনো অসুবিধে নেই। দেখতেই পাচ্ছেন যে এই কত বড় একটা বট গাছ। আগে কিন্তু এই রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তিটা ছিল না, এটা নাকি নতুন বানিয়েছে। আমিও এবারে প্রথম এসেই দেখলাম। আগে শুধুমাত্র এই গাছটাই ছিল, এই গাছটাকে ঘিরেই সবার ভক্তি, সবার সমস্ত মনের ইচ্ছা পূরণ হওয়া সমস্ত কিছুটাই। তো এবারে এসে দেখছি কত পরিবর্তন চারিদিকে। আর দেখুন চারিদিকে পুরো একটা গ্রামের মধ্যেই একটা মন্দির এটা। তো ছোটোবেলা থেকেই মন্দিরে আসা আমাদের, কখনো মায়ের সাথে কখনো ঠাকুমার সাথে। তো প্রচণ্ডই আমাদের এই মন্দিরের ওপর বিশ্বাস, ভরসা। কোনো কিছু হলেই আমরা সঙ্গে সঙ্গে রাখালকানাই মন্দিরে যাই এবং পুজো দিই। তো সেই বিশ্বাস এখনও অটুট। ওই জন্য দেশে ফেরার পরই আমি ভাবলাম যে যাই পুজো দিয়ে আসি, সঙ্গে বাবাইকেও নিয়ে যাই, বাবাইও মন্দিরটা দেখে নেবে। ও আগে অবশ্য একবার গেছিলো। তো আজকে ভীষণই ভালো লাগছে পুজোটা দিতে আসতে পেরে।
কমপ্লিট। ছোটোবেলায় আমরা প্রচুরই বাপি, তারপরে আমার ঠাকুমা সবার কাছে শুনেছি যে যাদের বাড়িতে গরু হারিয়ে যেত বা কিছু হারিয়ে যেত, এসে এখানে বেঁধে দিয়ে গেলে ওই গরুর যে গলার দড়িটা, তারপর নাকি গরু এমনিতেই বাড়ি চলে আসতো। তো এই যে সেটা দেখলেই বোঝা যাবে, দেখো সেই গরুর মানে বাঁধার যে দড়ি সেগুলো রয়েছে, মানে মানত করে গেছে সেরকম। আর এখানে মূল প্রসাদ যেটা দুধ, গুড় আর চিড়ে, সেটাও নিয়ে এসেছি, সঙ্গে ফল প্রসাদও নিয়ে এসেছি। কিছু কিছু ছোটো বাচ্চা আছে, তাদেরকেও দেবো। মাখিয়ে দেবো তো চিড়ের সাথে, সব ফল আর মাখিয়ে দেবো তো। আর কেউ আছে?
পড়বে পড়বে। তুমি ভালো আছো? নাতনি কেমন আছে?
এই তো এই যে লাত্তি হাজেটা, আর ওই যে বৌমা হাজে হাজে দু লাত্তি হাজে, ওই যে
হ্যাঁ,
এটা আমার লাত্তি হাজেটা, যেটা
আর নাতনি সেটা
হ্যাঁ হাজে নাতনি দিতে।
মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট।
দাঁড়াও।
অনেক দিনের ইচ্ছে ছিল, পুজো দেওয়া হয়ে গেছে। এবার কাকু বাড়ি চলে যাবো। অনেক ছোটো ছোটো বাচ্চা এসেছিলো, তাদেরকে প্রসাদও দিলাম। তো চলো এবারে যাই, করে নিই।
পুজো দিয়ে ফিরতে ফিরতে আমাদের প্রায় 1টা বেজে গেছে। আর বাড়ি ফিরে দেখি কাকিমার তো সে বিশাল আয়োজন। জানি না একটা মানুষ এত খাওয়ার একসাথে খাবে কি করে।
এটা সবে শুরু, আরও আমি মিট সেলফের ভেতরে দেখতে পাচ্ছি যে অনেক কিছুই আছে। এগুলোর মধ্যে খুবই অল্প আমরা নিব, বাদ বাকিটা সবটাই মানে একজন মানুষের পক্ষে এত খাওয়া সম্ভব নয়।
ভাই, ভাই রে আয়, এই দেখ তোর জন্য কিছু দেওয়া বাকি ছিল, ভাইকে দিয়ে দিয়েছি, আর এক দুজনকে দেওয়া বাকি। তো কাকিমা ওখানে খাওয়ার পুরো রেডি করছে। তো চলুন গিয়ে খাওয়া দাওয়াটা সারি। ভীষণই ভালো রান্না করে কাকিমা। শুনে আমাকে দিচ্ছি। জামাই একদম হাত গুছিয়ে বসে নেমে পড়ো যুদ্ধে। বাবারে, এত তো আমার নয়।
একটাতে দুজনে মিশিয়ে দাও।
হ্যাঁ, একটা থেকেই আমরা খেয়ে নেবো।
একটাতে দুজনে।
হ্যাঁ, যা যা ছিল মোটামুটি কাকিমা ডান করে দিয়েছে। জল থেকে রাঙা সমস্ত কিছু।
কাকিমা একা হাতে যে কত কিছু খাবার বানিয়েছে চলুন আপনাদের বলি। পটল ভাজা, বেগুন ভাজা, মাছের ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, এঁচোড় চিংড়ি, গুগলির তরকারি, চিংড়া মাছের মালাইকারি, মাটন, সঙ্গে মোরল্লা মাছের টক, আর শেষ পাতে চাটনি, দই, মিষ্টি, পাঁপড় তো আছেই।
প্রচুর আয়োজন, জানি না এতগুলো শেষ করতে পারবো নাকি। এটা তুলে দিচ্ছি, ওখান থেকেই আমরা দুজনে খেয়ে নেবো। বেগুন আমার নয়, পটলটা খাবো আমি, পটল খেতে আমার ভালো লাগে। ভাতও এতটা নয়। প্রচুর আয়োজন। কেমন রান্না হয়েছে বলো?
দারুণ।
প্রত্যেকবারের ন্যায়।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। ভীষণই ভালো রান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এত রান্না বান্না মানে খাওয়া যায়নি, এত বেশি রান্না। আর এখন বিকেল প্রায় 4টা মতো বাজে। এখানে প্রত্যেক মঙ্গলবার একটা হাট বসে একদম বাড়ির সামনে। অনেক দিন পর হাট দেখলাম, এত ভালো লাগছে। কত ছোটো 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 দোকান বসছে। আর কালকে যেহেতু এত ঝড় হয়েছে তাই জন্য প্রচুর কলার কাঁদি দেখতে পাচ্ছি। এত সবজি দোকান না এলে ঝড়ের কারণে অনেকই এসছে। এই দেখুন, এই দেখুন। তো আজকে বাবাইয়ের জামাই ষষ্ঠী পালন হবে কাকু বাড়িতে।
আমাদের ভাইফোঁটা কিংবা জামাই ষষ্ঠী কোনোটাই দিনের দিন হয় না। বাবাই যেহেতু প্রথম থেকেই বাইরে থাকে, তাই কাকিমা বা মা জামাই ষষ্ঠীর দিন তার জামাইকে পায় না। ওই জন্য ওরাও ঠিক করে নিয়েছে জামাই যেই সময় বাড়ি আসবে সেই সময় জামাইকে ধরে ফোঁটাটা দিয়ে দেবে। আর আমিও ওটা ঠিক করেছি, আমিও যখন যাব বাড়ি আমি আমার ভাইদেরকে ফোঁটা দিয়ে দেবো। তাহলে শাশুড়িদেরও মন খারাপ হলো না, আর এদিকে আমারও মন খারাপ হলো না। তো এইভাবেই প্রত্যেক বছর আমাদের জামাই ষষ্ঠী ভাইফোঁটা পালন করে থাকি আমরা।
দুপুরেতে একবারই খাওয়া।
আজকে তো কাকিমা জামাই ষষ্ঠী পালন করলো, মা আবার আরেকদিন পালন করবে।
খাও জামাই, দুপুরে তো খাওয়া কম হয়ে গেছে, কম হয়ে গেছে দুপুরে খাওয়া।
দাঁড়ান,
আরে তুমি দিয়ে দাও সেটা।
হ্যাঁ দাঁড়ান,
দাঁড়ান, আমি দাঁড়াও আমি।
এদিকে আসুন। হ্যাঁ
এটা জামাই আর শাশুড়ির ব্যাপার। হ্যাঁ, এই যে অসময়ে জামাই ষষ্ঠী।
দর্শন করে নিলাম, হয়ে গেল ভোজন ঠাকুরের মতো। এবার সবাই খেতে পারে,
একটু খেয়াল খেয়াল। একটু থালাটা, প্রদীপের থালাটা সরিল না দিলে হবে পাকাটা।
এবার সবাই খেতে পারে। আমি একটু এই দিকের মিষ্টিটা খেয়ে নিচ্ছি।
সে ঘরকে সরিল।
বাপরে বাপ।
হ্যাঁ, তো জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট। এবারে আমরা আবার বাড়ি বেরিয়ে যাচ্ছি। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। নারায়ণ আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের দেখতে ভালো লেগেছে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।